এই বেডশিট আছে কত ভাই?
ভাই এই বেডশিট আজকে এক পিস নিলেও থাকবে পাইকারি দামে।
এক পিস নিলেও পাইকারি দামে থাকবে।
জি ভাই, এটার সাথে আবার কোলবালিশের কাভারও আছে।
এইটার সাথে কোল বালিশের কাভারও আছে।
জি ভাই, প্রতিটা চাদরের সাথেই থাকবে একটা করে কোলবালিশের কাভার।
কেউ তো কোল বালিশের কাভার দেয় না ভাই।
ভাই আজকে আমরা প্রতিটা চাদরের সাথেই কোলবালিশের কাভার দিয়ে দিব একটা, আর দুইটা থাকবে মাথার বালিশের কাভার।
দুইটা মাথার বালিশের কাভার থাকবে, একটা কোল বালিশের কাভার থাকবে। এগুলো সব বিগ সাইজ,
হ্যাঁ, বড় সাইজ, কালার ম্যাচিং করা থাকবে।
কালার ম্যাচিং করা। দুইটা মাথার বালিশের কাভার পাবেন, একটা কোল বালিশের কাভার পাবেন। আর এই বিছানার চাদর, এইটা কত ফিট বাই কত ফিট ভাই?
আর এই চাদর ভাই, এই চাদরটা হচ্ছে 7 feet by 8 feet king size.
7 feet by 8 feet, সবচাইতে বড় কিং সাইজের কিন্তু বেডশিট আজকে থাকবে।
জি,
এবং প্রত্যেকটা বেডশিটের সাথে এত চমৎকার সুন্দর বেডশিটের সাথে কিন্তু আজকে একটা কোল বালিশের কাভার পাবেন কিং সাইজের, এবং দুইটা মাথার বালিশের কাভারও কিন্তু কিং সাইজের পেয়ে যাবেন,
আর 7 ফিট বাই 8 ফিট কিং সাইজের একটা চাদর থাকবে।
চাদর থাকবে।
আজকে এই 4 পিসের কটন বিছানার চাদর সেট নিয়ে আসছি আজকে।
আচ্ছা, 100% কটন বিছানার চাদর সেট।
জি ভাই, আর কালার গুলা থাকবে একদম মানে নতুন কালার, এর আগে কোথাও দেখেন নাই।
দেখেন, নতুন কালার, দেখেন একেবারে নতুন কালেকশন কিন্তু চলে এসছে। আপনারা কিন্তু দেখেন এইটা কিন্তু একেবারেই নতুন কালার, নতুন ডিজাইন।
এই যে ভাই আজকের লাইভে যেই কয়টা কালার দেখাবো সব নতুন, সব নতুন কালার আজকে।
হ্যাঁ হ্যাঁ, সব নতুন থাকবে আজকে। আচ্ছা, সব কিন্তু নতুন কালার থাকবে এবং প্রত্যেকটার সাথে আমি বলে দিচ্ছি আপনারা কিন্তু কোল বালিশের কাভার পাবেন এবং দুইটা মাথার বালিশের কিন্তু কাভার পাবেন।
হ্যাঁ,
সাথে 7 ফিট বাই 8 ফিট 100% কটন 7 ফিট বাই 8 ফিটের বিছানার চাদর পাবেন।
100% কটন।
যে
আর এটা হচ্ছে ভিআইপি সুতি টুইল কাপড়, 100% রং কালার গ্যারান্টি।
ভিআইপি সুতি টুইল কাপড়, 100% রং কালার গ্যারান্টি কিন্তু পাবেন।
জি
কোনো বসকে উঠবে নাকি ভাই?
না ভাই, এটা হচ্ছে সুতি কাপড়ের, সুতি কাপড়ে কখনোই বসকা উঠে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেখেন 100% সুতি কাপড় এবং ভিআইপি টুইল সুতি কাপড়।
জি হ্যাঁ, এটা ভিআইপি টুইল সুতি।
দেখেন ওয়াও, নীল নীল সাদা সংমিশ্রণ। এইটার কিন্তু প্রথম একটা কালার দেখিয়েছি আমরা, এইটার কিন্তু আরেকটা কালার, Brown colour.
হ্যাঁ, একটু ব্রাউন টাইপের। হ্যাঁ
আর এইটা হচ্ছে আকাশি কালার বা নীল কালার। তুষার আহমেদ আছেন আমাদের সাথে, দাম কত ভাইয়া? শহীদুল ইসলাম আছেন, খুব সুন্দর সব নিউ কালেকশন।
জি
হাবিজা ঈশা আজরিন আছেন আমাদের সাথে, জয়েন হয়ে গেলাম, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। একটু শেয়ার করে টাইমলাইনে রাখেন, কারণ এত চমৎকার চমৎকার আজকে বেডশিট সেট দেখাবো।
জি ভাই,
আপনারা কিন্তু এইটা শেয়ার করে যদি না রাখেন তাহলে কিন্তু দেখে শুনে নিতে পারবেন না। হ্যাঁ, আপনারা কিন্তু দেখে শুনে স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন এটা। ওকে, দেখেন এইটা হচ্ছে রয়্যাল ব্লু কালারের মধ্যে, রয়্যাল ব্লু কালারের মধ্যে এটা চেরি পাতা মনে হচ্ছে এটা। হ্যাঁ, ওকে, এইটারও কিন্তু আপনারা 4 পিসের সেট আজকে আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ ভাই,
এবং কোনো অ্যাডভান্স লাগবে নাকি ভাই?
না ভাই, আজকে অর্ডার করবেন, এক টাকাও অ্যাডভান্স লাগবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি ভাই।
সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি থাকছে আজকে।
হ্যাঁ, আর এক পিস নিলেও পাইকারি দামে থাকবে এবং ডেলিভারি চার্জও ফ্রি থাকবে,
হ্যাঁ, এক পিস নিলেও পাইকারি থাকবে,
আবার ডেলিভারি চার্জও ফ্রি।
আবার ডেলিভারি চার্জও কিন্তু ফ্রি থাকবে আজকে। দর্শক যে যেখান থেকে লাইভে যুক্ত আছেন কমেন্ট করে জানাবেন এবং একটু শেয়ার করে রাখতে হবে।
জি জি, শেয়ার করে রাখলে কি হবে, আপনি দেখে শুনে খুব সুন্দর করে নিতে পারবেন কালারগুলো।
ওকে, দেখেন পার্পেল কালারের মধ্যে এইটাও কিন্তু একেবারে নতুন কালেকশন, চমৎকার।
জি ভাই।
আপনারা জাস্ট কার কোন কালারটা পছন্দ বা কে কোন কালার নিতে চাচ্ছেন সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে পারেন আমাদেরকে, আমরা সেই কালারটা দেখানোর চেষ্টা করব।
হ্যাঁ, আর যদি কোনোটা পছন্দ হয়ে যায় স্ক্রিনশট দিয়ে রেখে দেন বাস।
ওকে, এই যে লালের মধ্যে দেখেন অনেক অনেক ফুলের কিন্তু সমারোহ আছে।
হ্যাঁ, আর প্রতিটার সাথেই থাকবে দুইটা করে মাথার বালিশের কাভার আর একটা কোল বালিশের কাভার, আর একটা হচ্ছে চাদর থাকবে। এই হচ্ছে 4 পিসের বিছানার চাদর সেট।
এই যে দেখেন সূর্যমুখী, সেই ভাইরাল কালার, ভাইরাল ডিজাইন।
সূর্যমুখী, হ্যাঁ ভাই, এটা খুব চাহিদা ভাই, দিয়ে মনে করেন যে কি বলবো, শ্বাসই নেওয়া যায় না, এটা এত চাহিদা।
আচ্ছা আচ্ছা, দেখেন সূর্যমুখীও কিন্তু আপনারা এটা পেয়ে যাবেন।
জি
আবার এই যে এইটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, এটা কিন্তু প্রথমে আমরা সাদার মধ্যে দেখাইছিলাম।
হ্যাঁ, এটার তিনটা কালার হয়, আর এটার ডিজাইনটা খুবই ইউনিক ডিজাইন, একদম নতুন।
আচ্ছা আচ্ছা, দেখেন খুবই একেবারে নতুন ইউনিক ডিজাইন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ
চমৎকার, অ্যাডভান্স ছাড়া সম্পূর্ণ নতুন কালেকশন কিন্তু আপনারা পাবেন SA কালেকশন থেকে।
একদম। জি ভাই,
ওয়াও, আলপনা ডিজাইন।
আলপনা ডিজাইন, প্যানেল চাদরে আলপনা ডিজাইন।
হুম হুম ওকে,
আর এই যে ভাই, এটা কি জানেন? এটা হচ্ছে আপুদের এবং ভাবিদের ক্রাশ কালার, পেঁয়াজ কালার।
আচ্ছা ওকে, দেখেন পেঁয়াজ কালার। ওয়াও ভাই, প্রত্যেকটা চাদরই খুবই সুন্দর।
এই যে ভাই, খুবই কষ্ট করে বাছাই করে নিয়ে আসছি ভাই।
হুম হুম এই যে দেখেন এইটার আরেকটা কালার চলে আসছে, তিনটা কালার আছে।
এই যে এটার তিনটা, হ্যাঁ তিনটাই খুবই চাহিদা আছে।
আচ্ছা, তিনোটারই খুবই চাহিদা কিন্তু কালারের। হ্যাঁ, এইটা হচ্ছে এর আগে সাদা দেখালাম, এরপরে পিঙ্ক কালার, এখন কিন্তু রয়্যাল ব্লু কালারের মধ্যে।
হ্যাঁ জি,
প্রত্যেকটা চাদর কিন্তু আজকে আপনারা এক পিস নিলেও পাইকারি দামে নিতে পারবেন এবং সাথে কিন্তু ডেলিভারি চার্জও কিন্তু ফ্রি থাকবে।
আর আগে একটা টাকাও দিতে হবে না।
আচ্ছা, এক টাকাও কিন্তু অ্যাডভান্স লাগবে না।
না।
সাদার মধ্যে হলুদ ফুল, হলুদ কালারের। ওকে, রাশেদুল ইসলাম আছেন, চমৎকার। তারপর হীরামণি হিনা আছেন, নিতে চাচ্ছেন অবশ্যই নিতে পারবেন। আগে লাইভটা একটু দেখেন আমরা কি কি কালেকশন দেখাচ্ছি আজকে।
হ্যাঁ,
এই যে এইটা যে 100% সুতি সেটা আমি ধরে দেখাচ্ছি, দেখেন এই যে আমি এখন এটা ভাঁজ করলাম, দেখেন ভাঁজ কিন্তু পড়ে গেছে। চমৎকার।
আর যদি সুতি কাপড় না হতো এটাতে কিন্তু কখনোই বাজ পড়তো না।
ওকে, কখনোই ভাঁজ পড়তো না, রাইট। এই যে দেখেন সাদার মধ্যে,
এটা আছে সাদার মধ্যে পার্পেল কালারের একটা ফুল, কত সুন্দর একটা ডিজাইন, দেখছেন?
ওয়াও, রাইট, খুবই সুন্দর। প্রত্যেকটার সাথেই কিন্তু আপনারা ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, অ্যাডভান্স ছাড়া নিতে পারবেন।
জি
এবং প্রত্যেকটা কিন্তু আপনারা পাইকারি দামে কিন্তু নিতে পারবেন।
জি ভাই,
আচ্ছা, এইটা হচ্ছে রয়্যাল ব্লু এর মধ্যে, এটা কি মেহেদি পাতা ভাই?
মেহেদি পাতার একটা ডিজাইন।
ওকে, মেয়েরা হোসেন ওপি আছেন, দাম কত করে? সুমন জানতে চাচ্ছেন দাম কত করে। রাশিদুল ইসলামও ভাই দাম কত জানতে চাচ্ছেন, আমরা দাম বলে দিব একটু পরেই। আমাদের লাইভের সাথে থাকেন আর বেশি বেশি করে আজকে শেয়ার করতে থাকেন, কারণ আজকে কিন্তু একেবারে পাইকারি দামে আপনারা এই বিছানার চাদর কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ বলে দেব। এই দেখেন,
এইটাও কিন্তু একেবারে নতুন কালেকশন, দেখেন
হ্যাঁ ঝুরি ফুলের মধ্যে হলুদের মধ্যে,
হলুদের মধ্যে। এটা কি কোনো কালার আছে ভাই?
এটার একটা লাল কালার আছে।
লাল কালার।
জি
ওকে, আয়েশা খাতুন আছেন, দাম কত করে? দাম আমরা একটু বলে দিই ভাইয়া।
হ্যাঁ, দামটা বল, এটা দেখায় আর একটা কি কি থাকবে ওটা দেখায় দাম বলে দেব।
হ্যাঁ ওকে, দেখেন এইটা হচ্ছে, এটা কি কালার ভাই?
এটা হচ্ছে গিয়া, আচ্ছা কমেন্ট করেন, আমি কালারটা চিনি না।
কমেন্ট করেন যে এটা কি কালার হতে পারে। আচ্ছা দেখেন এইটাও কিন্তু খুবই সুন্দর, খুবই চমৎকার ডিজাইনের কিন্তু থাকছে। জাস্ট আপনারা চিন্তা করেন এরকম একটা সুন্দর বিছানা চাদর যদি আপনার খাটে বিছানো থাকে তাহলে কিন্তু খুবই সুন্দর লাগবে, আপনার ঘরের সৌন্দর্য কিন্তু বেড়ে যাবে।
জি হ্যাঁ ভাই, এই যে এরকম একটা চাদর থাকবে,
আচ্ছা এই যে এইরকম একটা 7 ফিট বাই 8 ফিট ভিআইপি টুইল কাপড়ের কিন্তু চাদর থাকবে, সাথে দুই মাথার বালিশের, দুইটা কিং সাইজের মাথার বালিশের কাভার থাকবে এবং একটা কোল বালিশের কাভার কিন্তু থাকবে।
সাথে থাকবে মাথার বালিশের কাভার। জি,
আপনারা অবশ্যই কিন্তু আজকে এই 100% সুতি কাপড়ের বিছানা চাদর, অনেক বিছানা চাদর আছে যেটাতে শুইলে কিন্তু গায়ে চুলকায়, মানে শোয়া যায় না।
এটা হচ্ছে চুলকাবে না, কারণ এটা সুতি কাপড়ের চাদর, এটা খুবই কমফোর্টেবল হবে,
হ্যাঁ আচ্ছা, এটা খুবই কমফোর্টেবল কিন্তু হবে। আপনারা যেহেতু অ্যাডভান্স ছাড়া নিতে পারতেছেন সেহেতু কিন্তু কোনো ধরনের কোনো ঝামেলা নেই।
ঝামেলা নেই,
আপনারা যেইটা অর্ডার করবেন সেটাই কিন্তু আপনারা হাতে পাবেন এবং হাতে পেয়ে তারপর আপনারা টাকা পেমেন্ট করবেন।
টাকা দিবেন। হ্যাঁ
ওকে, ইউসুফ আছেন, সবাই প্রাইস জানতে চাচ্ছেন, দেলার হোসেন প্রাইসও জানতে চাচ্ছেন, শহীদুল আলমও প্রাইস জানতে চাচ্ছেন।
ওকে, আমরা তাহলে প্রাইসটা বলে দিই।
ওকে,
এগুলো হচ্ছে একটা চাদর, দুইটা মাথার বালিশের কাভার আর একটা কোল বালিশের কাভার।
হ্যাঁ আচ্ছা,
এই হচ্ছে 4 পিসের বিছানার চাদর।
হ্যাঁ
এগুলো আমরা রেগুলার বিক্রি করি ভাই 2050 টাকা।
আচ্ছা,
আজকে পাইকারি দামে থাকবে অনলি 1250 টাকা, সাথে থাকবে ডেলিভারি চার্জও ফ্রি।
মাত্র 1250 টাকা, সাথে ডেলিভারি চার্জও কিন্তু একেবারে ফ্রি থাকবে।
জি ভাই, একদম হোম ডেলিভারি, আপনার বাসায় প্রোডাক্ট চলে যাবে।
এটা কি হোম ডেলিভারি ফ্রি থাকবে ভাইয়া? হ্যাঁ ওকে, বাসায় প্রোডাক্ট চলে যাবে। এইভাবে আপনারা যেটা অর্ডার দিতে চাচ্ছেন, যেটা অর্ডার দিবেন সেইটাই কিন্তু আপনাদের হাতে পৌঁছাবে।
হ্যাঁ
হাতে পৌঁছানোর পর তারপর কিন্তু আপনারা টাকা পেমেন্ট করবেন, এক টাকাও কিন্তু অ্যাডভান্স লাগবে না।
জি ভাই,
এইটা হচ্ছে 7 ফিট বাই 8 ফিট চাদর থাকবে একটা, তারপর দুইটা মাথার বালিশের কাভার থাকবে, একটা কোল বালিশের কাভার থাকবে, 1250 টাকা সেট, এবং সাথে কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ কিন্তু একেবারে ফ্রি থাকবে।
জি। আর এটার সবচেয়ে ভালো দিক কি জানেন, এটার কাপড়টা খুবই ভালো, আর এটা হচ্ছে মোটা কাপড়, আপনি ধরে দেখেন মনে হচ্ছে মখমলি ভাইব দিচ্ছে ভাই।
দেখেন এইটা রাইট, মোটা কাপড়, আপনারা হয়তোবা কমে পেতে পারেন কিন্তু সেটা হবে পাতলা।
হ্যাঁ মোটা কাপড়, পাতলা এবং রং কালারের গ্যারান্টি থাকবে না।
আপনারা কিন্তু হাতে পেয়ে তারপর টাকা পেমেন্ট করবেন দর্শক।
জি ভাই,
আচ্ছা, যেখান থেকেই দেখতেছেন অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট করে জানান। ইউসুফ ভাই আমরা কিন্তু দাম বলে দিয়েছি। শাকিলা মনি কিভাবে নিব, মিম ইসলাম অর্ডার করতে চাই ভাইয়া, এই যে অর্ডার করতে চাই সব প্রসেসই আমরা বলে দিব।
জি হ্যাঁ
যদি মনে করেন এই বেডশিট, এত সুন্দর সুন্দর বেডশিট একজনে যদি 3 4টা 5টা নিতে চায়, সেক্ষেত্রে কোনো ডিসকাউন্ট আছে নাকি ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ জি ভাই, আমরা তো পাইকারি দামে দিছি। আচ্ছা যাক, যে একসাথে 3 পিস কিংবা তার বেশি নিবে তাদের জন্য থাকবে আরো 100 টাকা করে ডিসকাউন্ট।
হ্যাঁ, আচ্ছা, মানে 3 পিস, সর্বনিম্ন 3 পিস নিতে হবে।
নিলে নিতে হবে 1150 টাকা করে।
3 পিস নিলে পার পিস 1150 করে থাকবে। সেক্ষেত্রে কি ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে?
হ্যাঁ, ডেলিভারি চার্জও ফ্রি থাকবে।
সেই ক্ষেত্রে কিন্তু ডেলিভারি চার্জও ফ্রি থাকবে। দেখেন এইটাও কিন্তু একেবারে নতুন কালেকশন।
হ্যাঁ
মোহেল আহমেদ আছেন, আমি একটা নিতে চাই, অবশ্যই নিতে পারবেন। এক সেট কিন্তু আপনার একটা 7 ফিট বাই 8 ফিট বিছানা চাদর, দুইটা মাথার বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার থাকবে এবং ডেলিভারি চার্জ কিন্তু সারা বাংলাদেশে ফ্রি থাকবে। মাত্র 1250 টাকায় কিন্তু ভিআইপি সুতি টুইল কাপড়ের কিন্তু আপনারা এই বেডশিট সেট পেয়ে যাবেন।
জি ভাই,
এবং সর্বনিম্ন 3 সেট, 4 সেট, 5 সেট যদি আপনারা নেন তাহলে কিন্তু আপনারা আরো 150 করে পার সেটে 100 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
100 করে, 100 টাকা করে। হ্যাঁ
এই যে এটাও কিন্তু একেবারে নতুন কালেকশন। হ্যাঁ, ওকে।
হ্যাঁ ভাই, এই কালারটা আছে একদম।
মেহরা হোসেন আছেন, আপনি স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করেন। হ্যাঁ, ওকে।
হ্যাঁ, ওই নাম্বারে যোগাযোগ করেন, আর কোন কোন কালার আপনি নেবেন স্ক্রিনশট দিয়ে দেন, তাহলেই হবে।
আচ্ছা, এই যে দেখেন এইটাও কিন্তু একটা নতুন ডিজাইন। আজকে কিন্তু সব নতুন কালেকশনের সরাসরি।
একদম নতুন ডিজাইন ভাই, আজকে সব নতুন কালেকশনের লাইভ আপনাকে তো নিয়েই আসছি, নতুন মাল আসছে দেখে।
আচ্ছা, রাইট, ওকে।
এই যেটা দেখেন,
ইউসুফ, মোহাম্মদ ইউসুফ আছেন, ভাই আমি নিব 4 পিস, অবশ্যই নিতে পারবেন, 4 পিস 5 পিস নিতে পারবেন।
হ্যাঁ নেন।
আপনি শুধু স্ক্রিনশট দেন অথবা আপনি এখন স্ক্রিন যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করেন, হোয়াটসঅ্যাপ ইমো করা আছে, সেই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনি ছবি পেয়ে যাবেন।
আর এটা হচ্ছে গিয়া ভাইরালটা ভাই।
আমরা আচ্ছা, এই যে চেইন আয়না ডিজাইন, রয়্যাল ব্লু কালারের মধ্যে ভাইরাল ডিজাইন, এইটাও কিন্তু অনেক অনেক চাহিদা ছিল।
জি,
এটার মধ্যেও কিন্তু কালার আছে, এটার মধ্যেও কিন্তু কালার আছে।
এখনো আছে,
হ্যাঁ, ওকে।
এটার মধ্যেও কালার আছে, সব কালার তো আর এক লাইভে দেখানো যায় না।
না না না, এর বাইরেও কিন্তু আপনারা কালার ডিজাইন পাবেন, সেই তাদের সাথে যোগাযোগ করলে কিন্তু এর বাইরে আপনারা ছবি পেয়ে যাবেন।
আপনি
হ্যাঁ, আচ্ছা, এইটার মধ্যে কিন্তু একটা কালার আমরা দেখিয়েছিলাম, আরো একটা কালার।
জি জি, এটার মধ্যে তিনটা কালার হয়, একটা এই যে ব্লু কালার, আরেকটা হচ্ছে গিয়া পার্পেল, আরেকটা হচ্ছে লাল।
আচ্ছা, তিনটা কালার হয়। আচ্ছা, লাল।
জি,
ওকে, ওয়াও, দেখেন একটার পর একটা চমৎকার চমৎকার ডিজাইন কালার কিন্তু বের হয়ে আসতেছে ভাইয়ের গোডাউন থেকে, চমৎকার।
এটা আছে স্ট্যান্ডার্ডের মধ্যে, খুব সিম্পল। জি
ওকে, প্রত্যেকটার সাথেই মাথার বালিশের কাভার এবং দুইটা থাকবে কোল বালিশের কাভার থাকবে একটা, সাথে সাথে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
ভাই, আরেকটা চাদর।
7 ফিট বাই 8 ফিট চাদর তো থাকবেই।
হ্যাঁ, এই দেখেন ভাই, কালারটা দেখেন, জাস্ট গোলাপ, ফুল গোলাপ মনে হচ্ছে আপনার দিকে চাইয়া রইছে।
ওয়াও, রাইট, ওকে। তাইলে এইটা হচ্ছে এক সেট হচ্ছে 1250 টাকা, সাথে ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ
যদি কেউ 3 সেট, 4 সেট, 5 সেট যদি নেন 1150 করে পড়বে, ডেলিভারি চার্জ কিন্তু সাথে ফ্রি থাকবে।
জি,
বরিশাল হোম ডেলিভারি হবে নাকি? অবশ্যই বরিশাল হোম ডেলিভারি হবে দর্শক।
শুধু বরিশাল না, বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি করব।
আচ্ছা আচ্ছা, দেখেন, ধরেন ভাই আমার বাসা রাঙামাটি, সেই সাজেক পাহাড়ের উঁচায়, সবচেয়ে উঁচু পাহাড়ে।
এইটা দেখেন চেরি ফুলের, ভাই কোনো সমস্যা নাই, এটা আমার দায়িত্ব, আমাকে দায়িত্ব দিবেন, আপনার বাসায় প্রোডাক্ট চলে যাবে ইনশাআল্লাহ।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা দেখেন এই যে রয়্যাল ব্লু এর মধ্যে আরেকটা চেরি পাতা ডিজাইন কিন্তু চলে আসছে।
হ্যাঁ, এটা আছে একটা চাঁদের ডিজাইন, সুন্দর একটা।
হুম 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 চাঁদের ডিজাইন, এই যে দেখেন।
হ্যাঁ ভাই, নতুন ডিজাইন।
ওকে, কামরুন নাহার নাজমি আছেন, সামিয়া জাহা ইলমা আছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। একটু বেশি বেশি করে আজকে শেয়ার করেন, কারণ এই চমৎকার বেডশিট সেট সম্পূর্ণ নতুন কালেকশন।
এই যে আপনি আপনি আপনার ঘরে বসে চাঁদ রাতের ফিল পাবেন।
রাইট, ওয়াও, দেখেন।
এই দেখেন,
ওকে, এই যে পার্পেল কালার অনেকের পছন্দ, পার্পেল কালারও কিন্তু আছে, মানে কালার ডিজাইনে কিন্তু অভাব নেই আজকে।
হ্যাঁ, লাইট ডিপ পার্পেলের মধ্যে একটা কম্বিনেশন,
ওকে,
লালের মধ্যে একটা,
এই যে আরেকটা লাল চলে আসছে।
জি পুরা শাহজালাল কালার ভাই,
প্রত্যেকটার সাথেই কিন্তু দুই ম্যাচিং করা, একেবারে ম্যাচিং করা দুইটা মাথার বালিশের কাভার পাবেন, একটা কোল বালিশের কাভার কিন্তু পেয়ে যাচ্ছেন।
ম্যাচিং করা একদম। হ্যাঁ,
একেবারে অ্যাডভান্স ছাড়া, আপনারা যেটা অর্ডার করবেন সেটাই হাতে পেয়ে তারপর কিন্তু টাকা দিবেন।
একদম অ্যাডভান্স ছাড়া। জি, আর এই যে,
এইটা দেখেন, যারা ফুল যদি না পছন্দ করেন তাহলে কিন্তু এইটা নিতে পারেন। হ্যাঁ, ওকে, মজিবুর রহমান আছেন নওগাঁ সাপাহার থেকে, দেখছি অনেক সুন্দর সুন্দর কালেকশন ভাইয়া, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি।
হ্যাঁ ভাই,
ওকে, এবং কার কোন কালারটা পছন্দ সেটাও কমেন্ট করে জানাতে পারেন। হ্যাঁ
এই যে দেখেন,
দেখেন, এইটাও নতুন কালেকশন একেবারে।
জি, একটা আছে পার্পেলের মধ্যে লতা ফুল।
ওকে, পার্পেল, এই যে আরেকটা ডিপ পার্পেলের মধ্যে চলে আসছে, লতা ফুল।
জি, এই যে,
ওয়াও, চমৎকার। আপনারা শুধু শেয়ার করে টাইমলাইনে রাখেন, দেখে শুনে কিন্তু স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন। হ্যাঁ,
হ্যাঁ
এইটা তো আরো সুন্দর ভাইয়া।
ভাই, যেটা দেখাবো ওইটাই সুন্দর, কোনটা রাইখা কোনটা নিবেন কনফিউজড হয়ে যাবেন ভাই।
রাইট, ওকে, ইউসুফ আছেন ভাই, আমি বাহির থেকে আমি কুমিল্লা দেবিদ্বার নিতে চাচ্ছি 4 পিস, অবশ্যই নিতে পারবেন।
হ্যাঁ, আপনি যে 4 পিস নিতে চান শুধু স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে ছবি পাঠিয়ে দেন বাস।
হ্যাঁ, ওকে,
আর আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিলে 3 দিনের মধ্যে ঢাকার বাইরে ডেলিভারি হয়ে যাবে, আর ঢাকার ভিতরে 2 দিনের মধ্যে ডেলিভারি হবে।
হ্যাঁ, ওকে, আর ঢাকার মধ্যে 2 দিনের মধ্যে। ওকে, আলমগীর হোসেন, সবাই প্রাইস জানতে চাচ্ছেন, প্রাইস কিন্তু বলে দিয়েছি। এক পিস যারা নেবেন, মাথার বালিশের কাভার দুইটা এবং একটা কোল বালিশের কাভার সহ 1250 টাকা, এবং ডেলিভারি চার্জ কিন্তু একেবারে ফ্রি থাকবে।
হ্যাঁ জি, ফ্রি থাকবে।
যারা 3 পিস সর্বনিম্ন নেবেন, 3 পিস, 4 পিস, 5 পিস নেবেন, 1150 করে পার পিস পড়বে, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে কিন্তু।
হ্যাঁ, আর যারা ঢাকা আছেন তারা আমাদের দোকানে আসতে পারবেন।
ওকে,
এটা হচ্ছে আমাদের লোকেশন, ঢাকা নিউ মার্কেট, বনলতা মার্কেটের দ্বিতীয় তলায় 37 number shop, SA collection.
এই যে 37 number shop, SA collection, আপনারা সরাসরি এসেও কিন্তু নিতে পারবেন।
জি
আর লাইভটা একটু শেয়ার করে টাইমলাইনে রাখলে কিন্তু আপনারা দেখে শুনে নিতে পারবেন।
হ্যাঁ ভাই,
এক টাকাও কিন্তু অ্যাডভান্স লাগবে না এসএ কালেকশন থেকে নিতে হলে।
জি।
তো লাইভটা বেশি বেশি করে শেয়ার করেন দর্শক, যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে এসএ কালেকশন থেকে কিন্তু আপনারা সারা বাংলাদেশে ঘরে বসে নিতে পারবেন।